গরমে মানুষ না পেরে যে যেখানে পাচ্ছে সেখানে ধপ ধপ করে বসে পড়ছে। কী করবে বলো, এত সাংঘাতিক গরম পড়লে আর ওদিকে গনগনে রোদ। তো চলো আজকের ব্লগটা আমি তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। এখন থেকে এখন বেলা বাজে দশটা, তবে বাইরেটা দেখে মনে হচ্ছে না দশটা বাজে, অন্য সময় দুপুর বারোটার সময়ও কিন্তু এরকম গনগনে রোদ থাকে না, যতটা পরিমাণে রোদ আর যে হারে গরম। তো কি করা যাবে বলো, গরম পড়লে আর কি করা যাবে। তো দেখো এই কাকু এসেছে, তোমরা তো এই কাকুকে মোটামুটি এখন সবাই চিনেই গেছো। আমাদের বাড়িতে কাকু আসে, এই কাকু কি বলো তো ভ্যান চালায়, মানে ভ্যান বুঝতে পারছো তো, ট্রলি আর কি, তো সেটাই চালায়। তো এখন যেহেতু লিচুর টাইম, তো লিচু নিয়ে যায়। জানো তো গতবারও ওই কাকু এই লিচু নিয়ে এসে নিয়ে এসে বৌমা এনাও খাও লিচু খাও লিচু খাও এরকম করে করে লিচু দিত আমাকে। ওই কাকু ভ্যানে করে নিয়ে যায় তো টানে আর কি, তো সেখান থেকে যা দু চারটে লিচু পায় সেগুলো আর কি নিয়ে এসে নাকি বৌমাকে দিতে হবে। তো দেখো না এবারও ঠিক সেই একই রকমভাবে লিচু নিয়ে এসে, নাও বৌমা খাও লিচু খাও। তো দেখো আমি মা বাবা তিনজন মিলেই লিচু খাওয়া শুরু করলাম। কাকু আর লিচু খায় না, তো কাকু আর সেই জন্য খায় না, বলে যে আমি যে একটা লিচু খাই না। আমি যে যা বাবা লিচু খাও না, এই তো মাত্র এক সপ্তাহের ফল আর কি, লিচু মানে তো তাই, এই লিচু উঠলো আবার সাথে সাথে শেষ। চলো কাকুকে মা আবার একটু খেতে দিল, একটু মুড়ি মিষ্টি দিল। আমাদের আজকে হচ্ছে রুটি, এতে রুটি আর খেলো না, ওই আর কি দিয়ে দিল। আর এই দেখো আমাদের বিল্লিগুলো দেখেছো, ওনাদের নিচেও জায়গা হয় না, ওনারা সবসময় উঁচু জায়গায় বসেন। তো দেখো দুজন দুটো চেয়ারে বসে আছে।
সকালবেলা পাউরুটি খাবে?
এই দেখো পাশের বাড়ি এই পুচকোটা আসলো হাতে পাউরুটি, তো বাবা এর সাথে কি আড্ডা হয় না, মাঝে বলছে দে একটা পাউরুটি দে একটা পাউরুটি দে, এই করে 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 করে।
কি দিয়ে খাবে? শুধু শুধু চা দিয়ে? না না কামড়াবে না, তুই দাঁড়া, কামড়াবে না।
তারপরে না ও আসার সাথে সাথে চার্লিকে দেখে আবার ভয় পাচ্ছে, বাচ্চা মানুষ তো।
আরে কি করছিল?
ও আগে একবার এসেছিলো আর এসে আমার সাথে অনেকক্ষণ গল্প করেছে। তো এবার আবার এসেছে, এসে এখন ওই যে ও বাইরেই ছিল, আর এই যে ওর ঠাকুমা হচ্ছে এটা ফুল তুলতে এসেছিলো, তো ঠাকুমার সাথে এসেছিলো।
দেখো দিনে।
দেখো কি কিউট দেখতে, আর খুব টসটসে কথা, জানো তো, কথাগুলো শুনতে কি ভালো লাগে, খুব ভালো লাগে কথা। তো ও সেটাই বলছে, ওই যে তোমাদের এখানে কীর্তন হলো না, নাচানাচি করছিলাম তো আমি, এই সব এইসব নানান কিছু গল্প ওর সাথে এখন হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ বলছিল তো আসবে। হ্যাঁ
তো ওর ঠাকুমা গল্প করছে, ও ঠাকুমাটাও গল্প করতে খুব ভালোবাসে। আমাদের পাশেই বাড়ি, ওই যে নূরজাহানদের বাড়ির পিছনেই বাড়ি আর কি। তো দেখো এদিকে আমাদের আবার মিস্ত্রি লেগেছে, আমাদের যে জলের পাইপটা সেটা একটু খুলে গেছিলো, আর আমাদের উপরে যে ছোটো ঘরে, তো সেটা আবার ঠিকঠাক করছে। আর এদিকে হচ্ছে সকালের খাবার, বাবার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি। তো দেখো আমি আবার একটা হাতে করে রুটি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। মা এখনও খায়নি, পুচকুটাকে বললাম খাবে, বললো যে না খাবে না, ও এখন বাড়ি, ও কি খেয়েছে একটা, আর ওই যে পাউরুটি নিয়েছে, পাউরুটি খাবে নাকি।
নিচে দিয়েছো তো? হ্যাঁ
এইসব খায় নাকি?
না, এ কি অলক্ষণে কথাবার্তা।
খায়।
তো খায় না
খায়।
আর খাবি না? পেট তো ভর্তি।
এই টাইমে সব থেকে ফেভারিট ফল হচ্ছে আমার তাল শাঁস। তো দেখো সেটাই অর্পণ নিয়ে আসলো। তাল শাঁসগুলো কি সুন্দর গো, দারুণ, একদম কচি, আর অনেকগুলো নিয়ে এসেছে জানো তো। আমি আবার বলছি নিচে রেখে এসছো তো, দেখো দেখেছো কি সুন্দর লাল লাল একদম কচি কচি, কি সুন্দর যে খেতে। তা অর্পণকে আমি বলছিলাম বসেছে, বলছে হ্যাঁ পাঁচ ছজন পরপর বসেছে। আমি আবার বলছিলাম তাহলে পরে রোজ যাবো গিয়ে খেয়ে আসবো। তো চলো ওদিকে তো অর্পণবাবু চলে এসেছেন, সকালে এখনও খাওয়া দাওয়াই করেনি, তো ওর জন্য আবার খাবার দাবার রেডি করে নিয়ে আসি গিয়ে যাই নিজের থেকে খাবার নিয়ে আসতে গিয়ে দেখছি বিল্লিগুলো এরকমভাবে শুয়ে আছে, দেখতে কি ভালো লাগে না বলো।
বলছে লাইন দিয়ে বিক্রি হচ্ছে ব্রিজের ওখানে, পাঁচ ছজন লোক।
এই দেখো আমি একটা বাঁধাকপি নিয়ে বসে পড়লাম এখন কাটতে। আমি এসেছিলাম অর্পণের খাবার নিতে, তো বাড়িতে হচ্ছে ডাল, আজকে নিরামিষ। তো এই ডালের সাথে আমি বলেছিলাম যে দুপুরবেলা যখন যে খাবে তখন একটু একটু করে পকোড়া করে দেবো। তো অর্পণ এসেছে, তো সেই জন্য আর কি বেশ দুপুরই তো হয়ে গেছে, তো একবারে সব পকোড়াগুলো ভেজে ফেলবো। জানি না কেমন হবে, তবে চেষ্টা করছি একটু বেসন আর একটু বেশি বেশি পরিমাণে চালের গুঁড়ো দিয়ে এই বাঁধাকপির পকোড়াটা বানানো। দেখো অন্য সময় শীতকালে তো এই সমস্ত কিছু ভালো লাগে, কিন্তু এই যে ডালের সাথে না একটু এরকম ভাজা ভুজো কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো বেশি ভালো লাগে বেগুনিটা জানো, তবে বেগুনি এখন আর করছি না, বাঁধাকপির কথাই বলা হয়েছে তো ওটাই আর কি আজকে বানিয়ে নিচ্ছি। আর এখন আমি বাঁধাকপিটা অতটা খাই না খুব, মানে বাড়িতে রোজই এখন বাঁধাকপি হচ্ছে প্রায় সপ্তাহে দুই তিন দিন করে, কিন্তু আমি বাঁধাকপিটা এখন খাচ্ছি না, বেশ অনেক দিনই হলো। কেন বলো তো, ওই বাঁধাকপি কাটার সময় যে গন্ধটা আমার নাকে আসে না, আমার আর ইচ্ছা করে না ওই বাঁধাকপি খেতে জানো, এরকম পরিস্থিতি হয়েছে। তো এই দেখো এখন আমি এই ব্যাটারটা তৈরি করে নেবো, একটু হালকা একটু খাবার সোডা দিয়ে নিলাম। কেন বলতো ফুলবে কি ফুলবে না, বাঁধাকপি তো এমনিই ম্যাড়ম্যাড়ে জিনিস, কেমন হবে ভগবান জানে। তবে শীতকালে যখন করা হয় তখন কিন্তু দারুণ হয় খেতে, খেতেও তখন হেব্বি লাগে। তোমাদের ভালো লাগে না বলো? এই গরমে হয়তো তোমাদের ইচ্ছা করবে না এখন এই সমস্ত কিছু খেতে, কিন্তু কি বলতো একটু ডালের সাথে এরকম জাতীয় কোনো কিছু বেশ ভালোই লাগে জানো। ওদিকে আমি অর্পণকে বললাম তুমি আমাকে পনেরো মিনিট টাইম দাও, আমি সব কিছু রেডি করে নিয়ে এক্ষুনি আমার তোমার ভাত নিয়ে আমি চলে আসছি। বললো ঠিক আছে, ওর হালকা খিদে পেয়েছে, বললো ঠিক আছে তুমি নাও না, আস্তে আস্তেই করো। তো এই দেখো চলে এসেছি, এদিকে পকোড়াগুলো ভাজতেও দিয়ে দিলাম, কাটাকুটি করে রেডি করতে করতে পনেরো কি কুড়ি মিনিট কি আধা ঘন্টা লেগেই যায় বলো সমস্ত কিছু রেডি। যতই মনে হয় এই তো এক্ষুনি উনুনে দিলে সাথে সাথে হয়ে যাবে, কিন্তু না, তা কিন্তু হয় না। ওই যেটা হচ্ছে পাঁচ মিনিটের কাজ সেটা কিন্তু আধ ঘন্টা লেগেই যায়। তো চলো এই আর কি ভেজে নিচ্ছি। তো তোমাদের সাথে কত গল্প করলাম, কত গল্প করলাম। এবার হচ্ছে পকোড়াগুলো প্রায় হয়ে যাওয়ার মুখেই, তো এই অবস্থাতে আমি একটু ভাত মেখে, মানে ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে আর উচ্ছে সিদ্ধ দেওয়া আছে, তো সেটা আর কি মেখে নেবো। ওদিকে পকোড়াগুলো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এই করতে করতে ভাত থেকে বেরও করে নিলাম, করে নিয়ে যে এখন মেখে নেবো। ও হ্যাঁ, উচ্ছে সিদ্ধ আমাদের কিন্তু এখন রোজই চলছে দুপুরবেলা, এত ভালো লাগছে কি বলবো। আমি তাই বাড়িতে বলছিলাম যে আলু সিদ্ধ যদি পরপর তিন দিন চার দিন খাওয়া হয় না, পরে কিন্তু আর খেতে ইচ্ছা করে না।
মানে দু একদিন। আর কিন্তু এই যে উচ্ছে সিদ্ধ আর আলু সিদ্ধ একসাথে মেখে খাওয়া আমরা এখন রোজ খাচ্ছি, কিন্তু আমার বোরই লাগছে না, বেশ ভালো লাগছে। জানি না কেন এই গরমের জন্যও হতে পারে, আর এই সিদ্ধটা বেশ ভালোই লাগে। তোমরা কে কে পছন্দ করো উচ্ছে সিদ্ধ আলু সিদ্ধ? অনেকে কিন্তু তিতোই পছন্দ করে না জানো, অনেকে আবার নাক সিটকায়, তো আমার তো বেশ ভালোই লাগে। এটা আর কি মেখে নিচ্ছি। একটু লঙ্কা দিয়ে, উচ্ছেতে লঙ্কা যায় না, কিন্তু আমি না একটু লুকিয়ে লুকিয়ে লঙ্কা দিয়ে দিই। অর্পণ যখন একটু ঝাল হয়ে যায়, অর্পণ তখন বলে তিতোতে কেউ লঙ্কা দেয়? আমি বলছি দেখো না খেতে কত সুন্দর লাগছে, এই করি করে করে খাওয়াই। তো অনেক কিছুই রান্না হয়েছে, নিরামিষ হলেও রান্না কিন্তু কম হয়নি, অনেক জিনিস রান্না হয়েছে। ও দেখো ওদিকে ডাল হচ্ছে, পকোড়াটা তো করলামই দেখলে, আলু উচ্ছে সিদ্ধ ভাজা, তাছাড়া সকালে অনেক কিছু কাটা হয়েছিল, অনেক সবজি যা ছিল মোটামুটি সব কিছু কেটে ফেলেছিলাম জানো। দাঁড়াও দেখাচ্ছি, গাছের নাজনে ডাঁটা পেকে গেছে, তো ডাঁটাগুলো বাবা বলছিল একটু ভাজা করতে, তো ভাজার হলো না, হয়েছে হচ্ছে চচ্চড়ি টাইপের, নানান কিছু কেটে ফেলেছিলাম ওর সাথে, তো সেগুলোই বা কী হবে, সেই জন্য ভাজা আর করা হলো না, ওই হলো আর কি চচ্চড়ি। অনেক কিছুই হয়েছে, সব কিছু দেখাচ্ছি, দাঁড়াও এক এক করে আগে রেডি করে নিই, তারপরে না হয় দেখাচ্ছি কি কি করলাম না করলাম, কি কি রান্না হলো না হলো, কি কি খাবো আমরা। এ দেখো দেখাচ্ছি ঝিঙে পোস্ত, ডাঁটা চচ্চড়ি, পকোড়া, উচ্ছে আলু, এদিকে হচ্ছে ডাল, ডালটা হচ্ছে কলাইয়ের ডাল সিদ্ধ। চলো ঘরে এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো কী বলো তো, বাসন অনেক হয়ে গেছে, সকালবেলায় দিদি এসে মাজে, কিন্তু এই যে দুপুরবেলাটা আমি একটু মেজে রাখি, তার কারণ হলো আমাদের আবার রাত্রেবেলা লাগবে। উপরে তো খুব বেশি থালা বাসন রাখা হয় না, ওই গুনে দুয়ে একটা আর কি থালা বাসন রাখা হয়, সেই জন্য আর কি এগুলো আমি মেজে নিই। আর এই দেখো এটা হচ্ছে নতুন থালা একটা বার করা হয়েছে আমার বিয়েতে দেওয়া ওই বাড়ির থেকে, তো এটাই আর কি বার করে নিলাম। আগে দু একটা বার করেছিলাম, সেগুলো গিফটে দেওয়া, তো ওই যে একটু জিনিসপত্র রাখলে কেমন দাগ দাগ হয়ে যায়, কিন্তু এই থালাটা এতই ভালো, এতই ভালো, কোনো কোনো সমস্যাই নেই ওই রকম। আর
আর থালাটা দেখতেও খুব সুন্দর, বেশ বড় থালাটা।
এটা করার পর আমার কি কাজ আছে জানো, ওই ছোটো ঘরে জল ভর্তি করা আছে, স্নান করে নিই তো আমি এখনও স্নান করবো। সকালবেলা একবারে গা ধুয়েছি, আর এখন একটু স্নান করে নেবো। তবে আমার অনেক কিছু কাচাকুচের রয়েছে, অনেকগুলো ভিজিয়ে রেখেছিলাম। আসলে কি বলো তো, এই সমস্ত জিনিসগুলো অর্পণ আজ থেকে দু মাস আগের থেকে বলছে যে আমি কাচবো, আমি কাচবো, সে আজও কেচে দিচ্ছে, কালও কেচে দিচ্ছে। তো সেই জন্য আমিই ভাবলাম যে আমি ভিজিয়ে নিই, তো ভিজিয়ে ফেলেছি। এই দেখো কেচেও নেবো একটু পরে, এই হালকা হালকা করে কেচে নেবো। তোমরা হয়তো বলবো ওয়াশিং মেশিন কেন কেন না,
দেখো কিছু তো কারণ আছে যার জন্য ওয়াশিং মেশিনটা কেনা হচ্ছে না। দেখো আর ওই দিদি আছে না, ওই দিদিই কেচে দেয় জানো তো, মা বাবার জামা কাপড় টাপড়গুলো, মানে নিচের জামা কাপড়গুলো সব ওই দিদিই কেচে দেয়। আর আমার আর অর্পণের ওই আস্তে আস্তে টুকটুক করে কেচে নেওয়া হয়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমার।